রোহিঙ্গারা কি সরকারি অতিথি বাংলাতে? কারণ বাংলার বিভিন্ন প্রান্তের যে ছবি সামনে আসছে, বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়ে বসছে এই রোহিঙ্গারা। মমতা কেন অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা দিচ্ছেন না? নিজেই বিপদে ফেলছেন পশ্চিমবঙ্গের বাঙালিদের। বিহারে ভোটার তালিকা সংশোধনে অংশ নিয়েছেন অষ্টআশি দশমিক এক সাত শতাংশ মানুষ। বাংলায় কেন ভোটার তালিকা সংশোধনে আপত্তি শাসকের? অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের ভোটার তালিকায় আনতে চাইছে কারা?
কটকের একটা জায়গায় বেঙ্গলের একশো জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে। বালেশ্বরেও প্রায় সতেরো জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, তাদের সব ডকুমেন্ট আছে। তো আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে শর্ট আউট করা। কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলে কি অপরাধ? अरे इलीगल इमिग्रेंट्स तो उसको देखना है ना, वो तो बी एस एफ का काम है, सी एस एफ का काम है, हमारा काम तो नहीं है। इलीगल माइग्रेंट्स कोई है तो उसको कौन घुसने दिया, प्लेन किसका पास है? যে আপনারা সতর্ক হন, ভোটার লিস্টটা হচ্ছে আপনার পরিচয়, আপনার অস্তিত্ব। আর যদি অবৈধভাবে কোনো নাম বাদ পড়ে, সেখানে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষকে নিয়ে গ্রাসরুট পর্যন্ত আন্দোলনে যাবে। দল তো নিশ্চয়ই এটাকে নিয়ে পুরো রাস্তায় নামবে।